দর্শক, সপ্তাহের এ প্রান্তে সবাইকে আমন্ত্রণ চোখ এবং দৃষ্টিশক্তির সমস্যা ও সম্ভাব্য চিকিৎসা নিয়ে Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, দৃষ্টির আলোঘর খ্যাত আমাদের চোখ যেসব গুরুত্বপূর্ণ অর্গানের মাধ্যমে পরিচালিত হয় তার মধ্যে অন্যতম সংবেদনশীল অর্গান হচ্ছে রেটিনা। রেটিনার দীর্ঘমেয়াদী সমস্যার ফলে একজন মানুষ ধীরে ধীরে স্থায়ীভাবে অন্ধত্বের দিকে চলে যেতে পারে। কি ভয়ঙ্কর তথ্য, তাই না? ঠিক তাই। চোখের সুস্থতা নিশ্চিত করতে চোখের রেটিনার সুস্থতা অত্যন্ত অপরিহার্য। খুব প্রাসঙ্গিক আর সঙ্গত কারণেই আজ আমরা আলোচনা করব চোখের রেটিনার রোগ ও প্রয়োজনীয় পরামর্শ নিয়ে। আর বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে থাকছেন ঢাকা আই কেয়ার হসপিটালের I consultant, চোখের রেটিনা, আরওপি ও phaco surgeon doctor Abu Faisal Mohammad Jahangir Alam. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়।
জি, ধন্যবাদ।
আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। একেবারে অনুষ্ঠানের শুরুতেই আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটা হচ্ছে চোখের রেটিনা বলতে কি বোঝায়?
আমাদের চোখটা অ্যাকচুয়ালি একটা গোলাকার একটি বস্তু, যদিও আমরা বাহির থেকে এর সামান্য একটু অংশ দেখতে পাই।
হুম হুম
আমরা যদি দর্শকদের সুবিধার্থে একটা ছবির মাধ্যমে এটা বুঝিয়ে দিতে পারি। এই যে ছবিটা দেখা যাচ্ছে, আমরা যদি ছবির বাম থেকে শুরু করি, প্রথমেই আমাদের দেখা যাচ্ছে কর্নিয়া, যেটা আমরা বাংলায় বলে থাকি চোখের মণি, যেটা আমাদের দেখতে কালো বোঝায়।
হুম হুম হুম
যদিও এইটা একটা স্বচ্ছ আবরণ, কিন্তু এর পিছনে যে পর্দাটা আছে আইরিশ, এর কালারের জন্য আমরা এই কর্নিয়াকে কালো দেখতে পাই। এরপর দেখেন কর্নিয়ার পরে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে চোখের পানি থাকে কিছু, এই পানির নাম হচ্ছে অ্যাকুয়াস হিউমার।
হুম
এরপর দেখেন লাল একটি আবরণ, এটাকে বলি আমরা আইরিশ। এই আইরিশের পিছনে আবার একটি গ্যাপ রয়েছে, এখানেও চোখের পানি থাকে। এরপরে দেখতে পাচ্ছি আমরা সাদা একটা গোলাকার বস্তু, ডিম্বাকৃতি, এটা হচ্ছে চোখের লেন্স। এরপরে দেখেন বড় একটি অংশ জুড়ে একটা গ্যাপ রয়েছে, এখান থেকে ভিট্রিয়াস, যেটা জেলি মতো একটা পদার্থ, এবং সবচেয়ে পিছনে যেটা হলুদ আবরণ দেখা যাচ্ছে পুরো চোখ জুড়ে, সেটা হচ্ছে রেটিনা।
হুম
তো আমাদের চোখ মূলত তিনটা লেয়ারে বিভক্ত।
হুম
আমরা যেটা বলি আউটার কর্নিয়া এবং স্ক্লেরা, এর মধ্যখানে থাকে ইউভিয়াল ট্র্যাক্ট, যেটা আমরা বলি আইরিশ, সিলিয়ারি বডি এবং করয়েড,
হুম হুম
এবং সবার মাঝখানে যেটা থাকে রেটিনা।
নিশ্চয়ই। সেক্ষেত্রে আমরা যদি আরেকটি ছবির মাধ্যমে দেখে নিতে চাই।
যে আমাদের পরবর্তী ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের একটা রেটিনার ছবি। এটা রেটিনার সেন্টার পয়েন্টটা তুলে ধরা হয়েছে। এখানে যে হলুদ অংশটি আমরা দেখতে পাচ্ছি, গোলাকার হলুদ অংশ, এটা হচ্ছে আমাদের চোখের নার্ভ, যেটার নাম হচ্ছে অপটিক নার্ভ।
হুম আচ্ছা। হুম হুম হুম
এটা সরাসরি ব্রেনের সাথে সংযুক্ত এবং এই নার্ভ থেকে কিছু রক্তনালী বের হয়েছে যেগুলো রেটিনাতে ব্লাড সাপ্লাই দিচ্ছে।
নিশ্চয়ই। হুম
এবং চোখের যে মাঝখানে একটু লাল অংশ দেখা যাচ্ছে, এটা হচ্ছে চোখের একবারে সেন্টার পয়েন্ট, যেটার নাম হচ্ছে ম্যাকুলা।
নিশ্চয়ই।
আমরা যদি কোনো বস্তুর দিকে তাকাই, বস্তু থেকে আলো এই ম্যাকুলাতে গিয়ে পড়ে, তখন এই ম্যাকুলাতে একটা সিগন্যালের তৈরি হয়।
এই সিগন্যালটা তখন আপনার নার্ভ ফাইবারের মাধ্যমে অপটিক নার্ভে যায়, নার্ভটা ব্রেনে এই সিগন্যালটা পৌঁছায় দেয়, তখন আমরা দেখতে পাই।
চোখের রেটিনার কাজ, অনেকে আসলে বিষয়টি নিয়ে জানতে চায় যে চোখের রেটিনার কাজটি কি মূলত?
চোখের রেটিনার মূলত কাজ হচ্ছে, আমরা যদি কোনো বস্তু দিয়ে তাকাই, এই বস্তু থেকে আলোটা গিয়ে আমার কর্নিয়া, যে চোখের যে লেয়ারগুলো বললাম আমরা, প্রথমে কর্নিয়া, তারপরে চোখের পানি অ্যাকোয়াস হিউমার, তারপর লেন্স ভেদ করে গিয়ে চোখের রেটিনাতে গিয়ে পড়ে।
নিশ্চয়ই।
তখন এই রেটিনাতে যখন আলোটা গিয়ে পড়ে তখন ওখানে একটা ইলেকট্রোকেমিক্যাল চেঞ্জ হয়, একটা সিগন্যাল তৈরি হয়। এই সিগন্যালটা নার্ভ ফাইবার লেয়ারের মাধ্যমে অপটিক নার্ভে যায়। এই নার্ভটা তখন এই সিগন্যালটাকে আমাদের ব্রেনে পৌঁছিয়ে দেয়, তখন আমাদের ব্রেনে আমরা বস্তুর ছবি তৈরি হয়, তখন আমরা দেখতে পাই।
নিশ্চয়ই, তখন আমরা দেখতে পাই। নিশ্চয়ই, ধন্যবাদ আপনাকে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা বলতে শুনি যে বয়স বাড়ার সাথে সাথে চোখের দৃষ্টিশক্তি কমে যায়, চোখে নানা ধরনের রোগ হয়ে থাকে। অনেকে এটিকে একেবারে স্বাভাবিকও মনে করে যে বয়স বাড়ছে তার মানে চোখে রোগ হয়েই যাবে। বিষয়টি কি এমন কিনা এবং বয়সের সাথে আসলে চোখের রেটিনার কি কি রোগ হয়ে থাকে?
বয়স বাড়ার সাথে সাথে আমাদের অ্যাকচুয়ালি শরীরে যতগুলো কোষ আছে, একবারে মাথা থেকে একবার পা পর্যন্ত যত কোষ আছে সবগুলো চেঞ্জ হয় আমরা জানি। তো চোখের যে কোষগুলো আছে এগুলো কিছু পরিবর্তন হয়। যেমন ধরেন বয়স বাড়লে আমাদের যে লেন্সটা ঘোলা হয়ে যায়, এটাকে আমরা বলি ছানি। তো আমাদের দেশে যেটা হয় কি, চোখের রোগ বলতে বয়স বাড়লে সাধারণত সবাই ছানি রোগটাকে বোঝায়, কিন্তু ছানি ছাড়াও যে চোখের আরও অনেক খারাপ রোগ হতে পারে সেটা সম্পর্কে আমাদের দর্শকদের অনেকের ধারণা নেই।
নিশ্চয়ই।
যেমন আমরা ধরি আমাদের যে রেটিনা একটা মারাত্মক রোগ হতে পারে, ম্যাকুলার ডিজেনারেশন বলি আমরা, এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, যেটা বয়সের কারণে হয়ে থাকে।
আচ্ছা। নিশ্চয়ই।
তো আমি বলছিলাম যে চোখের এবং শরীরের সব কোষেই বয়স বাড়লে চেঞ্জ হয়। তো ম্যাকুলাতে আমাদের কিছু বয়সের কারণে কিছু চেঞ্জ হয়। তো এখানে দেখা যায় যে এই ম্যাকুলাতে চেঞ্জের কারণে ম্যাকুলার যে স্ট্রাকচার থাকে, কিছু স্ট্রাকচার ডিফেক্ট হয়, ওখানে নতুন রক্তনালী তৈরি হতে পারে, এই রক্তনালী আস্তে আস্তে বেড়ে গিয়ে ওখানে রক্তক্ষরণ করতে পারে। এক সময় ওখানে আমাদের এই রক্তক্ষরণের কারণে আমাদের দৃষ্টিশক্তি কমে যেতে পারে এবং এটা খুবই খারাপ রোগ।
নিশ্চয়ই।
এটা অনেক সময় আপনাকে মানুষকে ব্লাইন্ড করে দেয়, অন্ধত্বের দিকে নিয়ে যায়।
এই যে আমরা বয়স বৃদ্ধির কথা বলছি বা বয়স বাড়ার সাথে সাথে চোখের রেটিনার সমস্যার কথা বলছি, কোন বয়সের পরে সাধারণত এই সমস্যাগুলো দেখা দেয়?
আমরা যেটা বলে থাকি এটা একটু লেট ইজি হয়, বয়স বাড়ার সাথে যেগুলো হয় আফটার 50-এর পরেই এই রোগগুলো সাধারণত দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে একটু আগে হতে পারে, কিছু কিছু রোগের কারণে, শরীরের অন্যান্য রোগের কারণে কিছু কিছু চোখ এফেক্টেড হয়। আবার যদি আমাদের খাবার দাবারের নিউট্রিয়েন্টস, ভিটামিন যদি কম থাকে তাদের ক্ষেত্রে এই রোগগুলো আগে আগে দেখা দিতে পারে।
নিশ্চয়ই। আমরা অনেককেই বলতে শুনি যে তারা বলছেন যে যখন তাকাচ্ছেন চোখের সামনে মাছির মতো দেখছেন, অনেকে বলছেন যে চোখের সামনে যখন তার পোকার মতো পড়ছে। এই জিনিসগুলো আসলে কি হচ্ছে?
এই যে রোগটা, এই রোগটা আমরা মেডিকেল টার্মে বলি ফ্লোটার্স। ফ্লোটার্সটা অনেক কারণেই দেখতে পারে।
তো সাধারণত প্রতিদিন আমরা এই ধরনের কমপ্লেন নিয়ে রুগী আমাদের কাছে আসেন। তো দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা তেমন কোনো কারণ খুঁজে পাই না।
হুম
যেটা হয় বয়স বাড়লে, যেটা হয় আমাদের যে আমি বলছিলাম বয়স বাড়লে চোখের যে কোষগুলো আছে সেগুলো একটু পরিবর্তন হয়।
হুম
তার মধ্যে আমি যে বলছিলাম যে চোখের মধ্যে যে একটা ক্যাভিটি আছে, বড় ক্যাভিটি, ওখানে ভিট্রিয়াস থাকছে, জেলি লাইক সাবস্টেন্স যেটা আমরা বলি, এই জেলিটার কিছু পরিবর্তন হয়।
হুম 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 নিশ্চয়ই।
এটা কিন্তু স্বচ্ছ পানির মতো।
হুম
এই পরিবর্তন করার কারণে যেটা হয়, অনেক সময় আপনি যদি একটু খেয়াল করেন, একটা স্বচ্ছ গ্লাসে একটা পানির মধ্যে যে একটা ময়লা ঘুরে, সেটা কিন্তু আমরা দেখতে পাই।
হুম হুম
এই ভিট্রিয়াসের কিছু চেঞ্জের কারণে ওখানে একটু কিছু জায়গায় একটু দলা পাকিয়ে যায়, আমরা যেটা বলি, এসব মানে একটু অপাসিটি হয়।
আচ্ছা। হুম
এই অপাসিটিটা চোখের মধ্যে ঘুরে, যখন আমাদের চোখের মাঝ বরাবর এটা আসে, এই রুগীরা তখন এটা দেখতে পায়।
হুম
আবার যখন এটা ঘুরে সাইডে চলে যায় তখন দেখতে পায় না, তখন রুগীরা কমপ্লেন করে আমি মাছির মতো কিছু দেখতে পাচ্ছি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়। আর অন্যান্য কারণ হতে পারে, যদি রেটিনার কোনো রোগ হয়, আবার ওখানে আপনার যদি ভিট্রিয়াস হ্যামোরেজ হয়, রেটিনাতে যদি কোনো রক্তক্ষরণ হয়, তখনও কিন্তু মানুষ ফ্লটার্স দেখতে পারে।
হুম
এছাড়া আপনার যখন কোনো কারণে যদি পর্দার কোনো অংশ ছিঁড়ে যায় তখনও ফ্লটার্স হতে পারে।
হুম
তো ফ্লটার্স বা মাছির মতো যদি আমরা দেখতে পাই, অবশ্যই তৎক্ষণাৎ একজন চিকিৎসক বিশেষজ্ঞ, চোখ বিশেষজ্ঞ দেখাতে হবে।
হুম
উনি দেখে নির্ধারণ করবেন এটা ভালো না খারাপ।
নিশ্চয়ই। অনেকে আমরা এটাও কিন্তু বলতে শুনি যে অনেকে বলছেন যে হঠাৎ আবছা ছায়ার মতো মনে হচ্ছে, কিংবা চোখের সামনে হঠাৎ করে কিছু ভাসছে, আবার সেটি চলে যাচ্ছে। মানে এই বিষয়গুলো একই কিনা?
হ্যাঁ, অনেকটা এরকম যেটা বলছিলাম যে ধরেন এই যে ফ্লটার্সটা, আমি যে অপাসিটিটা ঘুরছে, এটা যখন সামনে আসছে তখন আমি এটাকে দেখতে পাচ্ছি, আবার সাইডে চলে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না।
নিশ্চয়ই।
যদি এটা আমরা বলি অনেক সময় খারাপ হয় না, কিন্তু অনেক সময় খারাপ হতেও পারে। ধরেন আপনার যদি রক্তক্ষরণ হয়, এই রক্তটা কিন্তু চোখের মধ্যে ঘুরতে পারে, তখন কিন্তু মানুষ ফ্লটার্স দেখে।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
তো এই জন্য আপনি যদি ফ্লটার্স দেখেন, মাছির মতো কিছু দেখেন, অবশ্যই চিকিৎসককে দেখাবেন।
আমরা জানি যে চোখের জন্য চোখের যে ক্ষয়ক্ষতি হয়ে থাকে তার পিছনে অন্যতম কারণ হচ্ছে আনকন্ট্রোলড ডায়াবেটিস মেলাইটাস বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। আমি যদি একটু আপনার কাছে জানতে পারি যে ডায়াবেটিস জনিত কারণে চোখের রেটিনায় কি কি সমস্যা হয়ে থাকে?
যে আপনি চমৎকার কথা বলেছেন, যেটা হচ্ছে আনকন্ট্রোল ডায়াবেটিস। আমি এটার সাথে আরেকটা পয়েন্ট অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ডায়াবেটিসের সময়, মানে কত বছর যাবৎ এই রোগী ডায়াবেটিসে ভুগছে।
নিশ্চয়ই। হুম হুম হুম
ডায়াবেটিস কন্ট্রোলে ছিল কিন্তু 10 বছর ডায়াবেটিস হয়ে গেছে, 15 বছর হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার রেটিনাতে সমস্যা হতে পারে।
হুম হুম আচ্ছা।
আবার আমার ডায়াবেটিস সময়টা খুব বেশি দিন না, 2-1 বছর, কিন্তু আমার আনকন্ট্রোলড, তাহলেও কিন্তু আপনার রেটিনায় সমস্যা হতে পারে।
হুম
তো এখন রেটিনা কী ধরনের সমস্যা হয়?
নিশ্চয়ই।
আমরা এই রোগটাকে খুবই খারাপ রোগ বলে থাকি। আপনি দেখেন ডায়াবেটিসটা এমন একটা রোগ, এটা ধীরে ধীরে আমাদের প্রতিটা অঙ্গেই এফেক্ট করে থাকে।
অবশ্যই।
যেমন ধরেন অনেকে দেখা যায় ডায়াবেটিসের কারণে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, অনেকে দেখেন হার্ট অ্যাটাক করছে, অনেকে ব্রেন স্ট্রোক করছে, অনেকে দেখা যায় অল্প বয়সে পা কেটে ফেলতে হচ্ছে।
হুম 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 হুম
একমাত্র ডায়াবেটিসের কারণে। তো চোখের একটা রোগ হয়, সেই রোগটার নাম হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ডায়াবেটিসের কারণে রেটিনা একটা রোগ হচ্ছে, তার নাম হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। তো প্রথম অবস্থা যেটা হয়, যেটা আমরা আমাদের কাছে রোগীরা আসলে আমরা তার চোখটা যখন আমরা এক্সামিন করি তখন দেখতে পাই প্রাথমিক অবস্থায় ছোটো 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 রক্তবিন্দু দেখতে পাই।
নিশ্চয়ই। চিকিৎসকের কাছে আসার আগেও একেবারে শুরুর দিকে আসলে লক্ষণ উপসর্গ কি থাকে?
দুঃখজনক হলো সত্য যে অনেক সময় রুগীরা কোনো কমপ্লেইনই করে না।
হুম।
এমন একটা স্টেজে আমার কাছে আসছে, আমি দেখলাম যে এটা প্রথম পর্যায়ে পেরিয়ে এটা মিডল স্টেজ চলে আসছে, অনেক সময় প্রলিফারেটিভ স্টেজ চলে আসছে, যখন আমাদেরকে কিছু চিকিৎসার প্রয়োজন হয়ে পড়ে।
আচ্ছা। হুম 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 হুম।
আর যখন রুগীরা যখন কমপ্লেন নিয়ে আসে তখন বুঝতে হবে যে তার একটু অনেক সময় পেরিয়ে গেছে।
চোখের রেটিনার এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরো জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে।
জি,
দর্শক, Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে আজকে আমরা শুনছি চোখের রেটিনার রোগ ও প্রয়োজনীয় পরামর্শ নিয়ে। সঙ্গে আছেন ঢাকা আই কেয়ার হসপিটালের I consultant, চোখের রেটিনা, আরওপি ও phaco surgeon doctor Abu Faisal Mohammad Jahangir Alam. আলোচনার বাকি অংশে ফিরব সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে, সঙ্গেই থাকবেন। সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে ফিরে এলাম Dhaka Eye Care Hospital presents আজকের সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। মানব চোখের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্গান চোখের রেটিনার রোগ ও প্রয়োজনীয় পরামর্শ নিয়ে আজকের আলোচনায় সঙ্গে আছেন ঢাকা আই কেয়ার হসপিটালের I consultant, চোখের রেটিনা, আরওপি ও phaco surgeon doctor Abu Faisal Mohammad Jahangir Alam. ফিরছি আলোচনায়। বিরতিতে যাবার আগে আমরা কথা বলছিলাম আপনার সাথে ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে। আমরা সাধারণত ব্রেন স্ট্রোকের সাথে এটিই বলতে শুনি, একেবারে প্রান্তিক পর্যায় থেকে শহরের মানুষজন সবাই জানে, কিন্তু চোখেও কি স্ট্রোক হতে পারে কিনা?
অ্যাকচুয়ালি আমি যখন ছোট ছিলাম বা আমি যখন মেডিকেলে পড়তাম না, ইন্টারমিডিয়েট ছিলাম, তখনও কিন্তু আমি জানতাম না যে চোখের স্ট্রোক হয়।
হুম। আচ্ছা।
আমি যখন ফাইনাল ইয়ারে আসি, চোখ নিয়ে পড়াশোনা শুরু করেছিলাম, তখন দেখলাম যে চোখের স্ট্রোক নামে একটা টপিক আছে।
হুম হুম হুম।
তো ব্রেইন স্ট্রোকের সাথে এটা কোয়াইট সিমিলার, এই কারণে যে যে মেকানিজমে, যে প্রক্রিয়া আপনার ব্রেইন স্ট্রোক হচ্ছে, সেম মেকানিজম চোখের মধ্যেও স্ট্রোক হয়।
আচ্ছা। হুম
যেমন ধরেন আপনার আমরা ব্রেন স্ট্রোকে শুনি যে আমরা রক্তক্ষরণ হয়েছে ব্রেনের মধ্যে, হ্যাঁ, তো চোখের মধ্যে রক্তক্ষরণ হয়।
হুম হুম হুম। আচ্ছা।
আবার আমরা অনেক সময় শুনি যে আমরা ইস্কিমিক স্ট্রোক বলে থাকি, যে রক্তনালী বন্ধ হয়ে গিয়ে ওখানে রক্ত চলাচল ব্যাঘাত ঘটেছে, চোখের মধ্যেও রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে আপনার একটা স্ট্রোক হতে পারে।
নিশ্চয়ই। হুম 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 হুম
একটা হচ্ছে আমরা বলি আর্টেরিয়াল অক্লুশন, আর একটা বলি আমরা ভেনাস অক্লুশন।
হুম। নিশ্চয়ই। তাৎক্ষণিকভাবে আসলে কি করণীয় তখন?
যদি আর্টেরিয়াল অক্লুশন হয়, এটা খুবই মারাত্মক মারাত্মক এই কারণে যে এটা খুবই আর্লি স্টেজে 2-1 ঘন্টার মধ্যে যদি আমরা চিকিৎসা না করতে পারি তাহলে কিন্তু রোগী অন্ধ হয়ে যেতে পারে।
হুম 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 হুম।
আর একটা ইম্পর্টেন্ট কথা, আমরা যখন আর্টেরিয়াল অক্লুশন এই রোগটা নির্ণয় করব তখন অবশ্যই পেশেন্টকে একজন নিউরোলজিস্ট দেখাতে হবে, কারণ হচ্ছে এই রোগের সাথে ব্রেনে একটা সংযোগ আছে।
আচ্ছা, নিশ্চয়ই
এবং এই রোগটা যখন আমরা নির্ণয় করব তখন অবশ্যই পেশেন্টকে স্ট্রোক ক্লিনিকে পাঠাতে হবে।
নিশ্চয়ই। চোখের স্ট্রোকের চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে আমাদের দেশে?
আমরা যেটা বলছিলাম যে ভেনাস অক্লুশন, যেটা বললাম আমরা, ধমনী এবং শিরা দুটো জিনিস আছে।
হুম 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 নিশ্চয়ই।
তো ভেইন অক্লুশন যেটা হয়, আমরা এখানে আমাদের চোখের যে আমরা যে সেন্টার পয়েন্ট দেখিয়েছিলাম প্রথম ছবিতে, সেই সেন্টার পয়েন্টে যেটা হয় আপনার পানি জমে, হ্যাঁ, ফ্লুইড জমে।
হুম হুম
এই পানিটা কমানোর জন্য আমরা চোখের ভিতরে কিছু অ্যান্টিভিজিএফ ইনজেকশন দিই। এই অ্যান্টিভিজিএফ ইনজেকশন সাধারণত আমরা 3-4টা দিয়ে থাকি, কারো কারো ক্ষেত্রে একটু বেশিও লাগতে পারে।
হুম হুম
তো যখন এই পানিটা কমে যায় তখন আমরা আরেকটা টেস্ট আছে, চোখের পরীক্ষা আছে, আমরা বলি চোখের অ্যানজিওগ্রাম।
হুম হুম আচ্ছা,
এই টেস্টটা করে আমরা দেখি যে তার লেজার লাগবে কিনা। যদি লেজার প্রয়োজন হয় তখন আমরা চোখের মধ্যে লেজার করে দিই।
নিশ্চয়ই
তো দুইটা চিকিৎসা আমরা করে থাকি, একটা হচ্ছে ইনজেকশন আর একটা হচ্ছে লেজার।
নিশ্চয়ই। সময় মতো বা সঠিক সময় যেটি আমরা বলে থাকি, সেই সময়ের মধ্যে যদি চোখের স্ট্রোকের চিকিৎসা না করানো হয়, পরবর্তী জীবনে আসলে কি সমস্যা হতে পারে?
সময় মতো যদি কোনো রোগের চিকিৎসা না করা হয়, বিশেষ করে আমাদের যে স্ট্রোকের চিকিৎসার ক্ষেত্রে আমি যেটা বলি, আপনার প্রথম অবস্থায় আমরা ইনজেকশন কথা বলেছি, এরপর লেজারের কথা বলেছি।
হুম হুম হুম
আমরা যখন চোখের ভিতরে স্ট্রোকের কারণে চোখের পানি জমে, এর কারণে যে আমরা ইনজেকশন না দিই তাহলে তার দৃষ্টিশক্তি ব্যাঘাত করবে, সে কম দেখবে।
হুম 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 হুম
আরেকটা হচ্ছে এটা যদি দীর্ঘ সময় কয়েক মাস পেরিয়ে যায় তখন যেটা হয়, এই যে জায়গায় স্ট্রোকটা হয় তার চারপাশে আস্তে আস্তে নতুন রক্তনালী তৈরি হয়।
হুম
যেহেতু আমরা বলেছি এখানে রক্ত প্রবাহ বন্ধ হয়ে গিয়ে এই রোগটা হয়েছে, তখন ওই যে জায়গাটায় রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেছে ওখানে তো তার নিউট্রিশন, অক্সিজেন দরকার আছে।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
এই জন্য যেটা হয় ভিইজিএফ রিলিজ হবে, একটা হরমোন।
হুম
এই হরমোনটা যেটা করে নতুন রক্তনালী তৈরি করে। এই রক্তনালীগুলো নর্মাল রক্তনালীর মতো প্যাটার্নে থাকে না, এগুলো আস্তে আস্তে সামনের দিকে চলে আসে, চলে এসে আমাদের চোখের সামনের আইরিশে চলে আসবে এবং আমাদের যে চোখের যে পানি অ্যাকোয়াস হিউমারের যে প্রবাহ হয়, এটা যে ড্রেনেজ সিস্টেম ওখানে ব্যাঘাত ঘটবে এবং চোখের প্রেশার বেড়ে যাবে এবং একসময় গিয়ে চোখ মারাত্মক ব্যথা হবে এবং চোখের প্রেশার বেড়ে গিয়ে একসময় মানুষ অন্ধ হয়ে যাবে এবং দেখা যায় যে অনেক সময় চোখটা ফেলেও দেওয়া লাগতে পারে।
হুম আচ্ছা। হুম হুম নিশ্চয়ই। হুম হুম হুম।
তো এই জন্য বলি যে এই রোগের চিকিৎসা অবশ্যই তৎক্ষণাৎ করতে হবে, তা না হলে দৃষ্টিশক্তি ব্যাঘাত করবে এবং একসময় গিয়ে হয়তো চোখ ফেলে দেওয়া লাগতে পারে।
আমরা অনেকে চোখে আসলে মাইনাস পাওয়ার দেখতে পাই, পরবর্তী জীবনে তাদের চোখের রেটিনায় কি সমস্যা দেখা দিতে পারে?
আচ্ছা, মাইনাস পাওয়ার আমাদের অনেকেরই হয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে মাইনাস পাওয়ারটা দেখা যায়। তো মাইনাস পাওয়ারের যেটা হয় আমাদের মাইনাস পাওয়ারের যে রোগীগুলো থাকেন তাদের যেটা হয়, চোখের যে আমাদের নর্মালি যে স্ট্রাকচার, আইবলের যে স্ট্রাকচার, এটা মাইনাস পাওয়ার যাদের থাকে তাদের আইবলের স্ট্রাকচার একটু বড় থাকে।
হুম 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 আচ্ছা।
আইবলের স্ট্রাকচার থাকে বলেই তার এই রোগটা হয়, যেটা রোগটা আমরা মায়োপিয়া বলছি।
হুম
তো আপনি জানেন যে একটা ধরেন একটা বেলুনকে আমরা যদি ফুলিয়ে ফুলিয়ে বা একটা বলকে ফোলাই, তার ওয়ালে স্ট্রেচ পড়ে, টান টান খায়, তখন তার ওয়ালগুলো পাতলা হয়ে যায়।
হুম হুম নিশ্চয়ই। হুম
তো সেম টু আপনার আইবলের যে ওয়ালগুলো আছে স্ক্লেরা বলেন, করয়েড বলেন বা রেটিনা বলেন, বিশেষ করে আমাদের রেটিনার কথা বলছি, রেটিনাটা নর্মালের তুলনায় এই রোগীর একটু পাত থাকে।
হুম হুম হুম
এই রোগীদের কিছু রোগ দেখা যায়, বিশেষ করে ডিজেনারেটিভ কিছু চেঞ্জ থাকে।
হুম হুম
হ্যাঁ, একটা নাম হচ্ছে ল্যাটিস ডিজেনারেশন, আরও কয়েক ধরনের রোগ আছে, তার মধ্যে এটাই একটি ইম্পর্টেন্ট, কারণ এই রোগটা থেকে অনেক সময় হয় কি পর্দা ছিঁড়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে।
আচ্ছা। হুম হুম হুম
এই জন্য আমরা যাদের মাইনাস পাওয়ার থাকে তাদেরকে অবশ্যই আমরা জীবনে একবার হলেও রেটিনা চেক করব। কারণ হচ্ছে যদি আমাদের এই ধরনের কোনো ঝুঁকি থাকে, তো এই ঝুঁকিগুলো থেকে আমরা পরবর্তী দেখা যায় যে অনেকের পর্দা ছিঁড়ে যায়। এই জন্য আমরা এই রোগ যদি আমরা ফাইন্ড আউট করি, তখন আমরা যেটা করি একটু লেজার করে দিই, লেজার করে ওটাকে বাদ দিয়ে দিই, যাতে এখান থেকে পর্দা ছিঁড়ে যাওয়ার একটা ঝুঁকিটা না হয়।
হুম নিশ্চয়ই। রেটিনা ছিঁড়ে যাওয়া বা রেটিনাল ডিটাচমেন্ট, সেটি বলতে আসলে কি বোঝায়?
রেটিনা ডিটাচমেন্ট আমরা যেটা বলি, রেটিনাটা যে ওয়ালের সাথে লেগে থাকে, এটা রেটিনা 10টা লেয়ার আছে, এই লেয়ারগুলো কয়েকটা ভাগে বিভক্ত থাকে।
হুম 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 হুম
তো দেখা যায় যে যে ওয়ালের সাথে রেটিনাটা লেগে আছে সেটা সেখান থেকে সে ডিটাচড হয়ে সামনের দিকে চলে আসছে, তখন এটাকে আমরা রেটিনা ডিটাচমেন্ট বলি।
আচ্ছা। একজন ব্যক্তির বা যারা রোগী আসলে রয়েছে তাদের আসলে বোঝার কোনো উপায় রয়েছে কিনা যে রেটিনাল ডিটাচমেন্ট হয়েছে, কোনো লক্ষণ উপসর্গ দেখে?
জি হ্যাঁ, এটা যেটা হয় এটা হঠাৎ করেই হয়, এবং রুগী আমাদের সময় অনেক সময় বলে যে আমি হঠাৎ করেই চোখে দেখতে পাচ্ছি না, বা পর্দার মতো কিছু একটা পড়ে গিয়েছে, বা অনেক সময় যদি দেখা যায় যে রেটিনা একটা সাইডে ভালো আছে আর একটা সাইডে ডিটাচড হয়ে গেছে, তখন সে বলছে আমি অর্ধেক দেখতে পাচ্ছি অর্ধেক দেখতে পাচ্ছি না।
হুম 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 হুম
আবার অনেক সময় প্রথম অবস্থায় বলছে আমি কিছু ফ্লাশিং দেখতে পাচ্ছি।
হুম
তো এই ধরনের কোনো কমপ্লেইন করলে অবশ্যই রুগীকে তৎক্ষণাৎ একজন চিকিৎসক দেখাতে হবে, কারণ হচ্ছে এই রোগটা খুব খারাপ রোগ।
হুম
আমরা যখন রুগীকে কাউন্সেলিং করি আমরা বলে থাকি যে এই রোগের চিকিৎসা হচ্ছে কিন্তু অপারেশন, একমাত্র সার্জিক্যাল ট্রিটমেন্টই এটার একটা অপশন আছে রেটিনা ডিটাচমেন্টের।
হুম হুম আচ্ছা। হুম
আপনি জানেন যে যেহেতু এটা ওয়াল থেকে সরে এসছে, এটা যদি আমরা জোড়া না লাগাই, ওয়ালের মধ্যে বসাই না দিই, তাহলে কিছুদিন পরে এটা মরে যাবে, হ্যাঁ, তখন সে টোটালি ব্লাইন্ড হয়ে যাবে।
নিশ্চয়ই। হুম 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 হুম
আমরা রুগীদের বোঝানোর স্বার্থে আমরা যেটা বলে থাকি, একটা চারা গাছ যখন আমরা মাটি থেকে তুলব তাকে অবশ্যই সাথে সাথেই আবার রোপণ করতে হবে, তা নাহলে যদি আপনি কয়েকদিন রেখে দেন পরবর্তী রোপণ করতে চান তাহলে কিন্তু চারা গাছটা আর টিকবে না।
হুম নিশ্চয়ই। হুম।
সেরকম রেটিনাও সেম, আপনার যখনই আপনার ডিটাচড হবে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসক দেখিয়ে এবং তাড়াতাড়ি অপারেশন করে এটাকে জোড়া লাগাতে হবে।
সেক্ষেত্রে কাউন্সেলিংটি আপনারা কিভাবে করে থাকেন বা চিকিৎসা পদ্ধতির যে বিষয় সেটি এবং সাথে সফলতা কি কি রয়েছে?
রেটিনাল ডিটাচমেন্টের চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমে রুগীকে কাউন্সেলিং করি। কাউন্সেলিং করার ক্ষেত্রে আমরা যে রুগীকে যেটা বলে থাকি, আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে হবে, কারণ হচ্ছে তাড়াতাড়ি অপারেশন না করলে এই পর্দাটা মরে যাওয়ার একটা ঝুঁকি আছে, কারণ এখানে সময়টা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
যত তাড়াতাড়ি আমরা অপারেশন করব এই সাকসেস রেট তত ভালো।
হুম
আমরা যদি কয়েক মাস এটাকে লেট করি তাহলে কিন্তু সাকসেস রেট নাও আসতে পারে।
হুম হুম
এজন্য যেদিন আমাদের পর্দা ছিঁড়ে যাবে যত তাড়াতাড়ি সম্ভব 1-2 দিনের মধ্যেই অপারেশন করা নেওয়া ভালো।
হুম
তো অপারেশনের পদ্ধতির ক্ষেত্রে আমরা যেটা বলি, রুগীকে আমরা প্রথমে কাউন্সেলিং করার পরে রুগীকে আমরা প্রথমে চোখটা অবশ করে নিই, একটা ইঞ্জেকশন দিয়ে চোখটা অবশ করে নিই।
হুম
অবশ করে আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে চোখের ভিতরে যাই, কিছু সুই জাতীয় আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট আছে, এই ইনস্ট্রুমেন্টের মাধ্যমে ভিতরে গিয়ে আমরা যেখানে ছিঁড়ে গিয়েছে বা কোনো টিয়ার থাকলে সেটা রিপেয়ার করি।
হুম হুম
রিপেয়ার করে ওখানে আমরা পর্দাটাকে একটা গ্যাস দিয়ে প্রথমে বসিয়ে দিই, বসিয়ে তারপরে ওখানে একটা তেল জাতীয় সিলিকন অয়েল বলি আমরা, সেটাকে ভিতরে দিয়ে দিই। ভিতরে দিয়ে সেটাকে রেখে আমরা ক্লোজ করে দিই। এবং রুগীকে আমাদের কিছু নিয়মকানুন মানতে হয়, কারণ হচ্ছে এই পর্দাটা তেলটা কি হয় উপরের দিকে প্রেশার দেয় এবং রুগীকে সবসময় আপনাকে মাথা নিচু করে থাকতে হয়।
হুম নিশ্চয়ই। হুম হুম
আমরা যেটা বলে থাকি দৈনিক মিনিমাম 14 থেকে 15 ঘন্টা বা 21 ঘন্টা আপনাকে মাথা নিচু করে থাকতে হবে এবং যখন শুবেন তখন একটা পজিশনে শুতে হবে, কোথাও বসলে মাথা নিচু করে বসতে হবে।
হুম হুম
তো এবং আপনার এটা আস্তে আস্তে এই তেলের চাপে পর্দাটা জোড়া লাগবে। এখানে যেটা আমরা বলে থাকি যে আমাদের অপারেশন 50% এবং পজিশন মেনটেন করা, অপারেশনের পরবর্তী যে পজিশন আমরা বলছি মাথা নিচু করে থাকা, এটা 50%।
সেই বিষয়গুলো অত্যন্ত জরুরি। প্রিম্যাচিউর বেবিদের ক্ষেত্রে যে রোগ হয় আরওপি, সেটি সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানবো আমরা।
প্রিমেচিউর বেবি বলতে আমরা যেটা বলি, যে সকল শিশু যে সময় জন্ম হওয়ার কথা তার আগে জন্ম হয়, তার আগে যদি জন্ম হয় তার যে পরে যে অর্গানগুলো আছে সেগুলো আন্ডার ডেভেলপ থাকে, চোখটাও আন্ডার ডেভেলপ থাকে।
নিশ্চয়ই। হুম হুম হুম
তো চোখে যেটা খুব একটা মারাত্মক রোগ হয় যেটাকে বলি আমরা রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি।
নিশ্চয়ই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, চোখের রেটিনার যে সমস্যাগুলো নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করেছি তা যদি শুরু থেকেই চিহ্নিত এবং প্রতিকার করা যায় তবে নিশ্চিতভাবেই আমাদের চোখ সুস্থ থাকতে বাধ্য। আর সেটি আমরা শুনছিলাম আজকের Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। আসুন রেটিনা সহ চোখের যে কোনো সমস্যাকে অবহেলা না করে সঠিক সময়ে সঠিক চিকিৎসাটি গ্রহণ করি, নিজেদের দৃষ্টি এবং দৃষ্টিভঙ্গি দুটোকেই সঠিক পথে পরিচালিত করি। সবার জন্য সুস্থ সুন্দর স্বস্তিময় জীবনের প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা।